আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দুইটা ছোট হাজিকে নিয়ে যাচ্ছি উমরা করতে। আমরা হাজব্যান্ড ওয়াইফ তো আগে উমরা করেছি, আজকে যাব বাচ্চাদেরকে নিয়ে উমরা করতে। বাচ্চাদেরকে নিয়ে উমরা করতে একটু টাইম লাগে। আমরা আসরের নামাজ পড়ে তারপরে উমরা স্টার্ট করব। আর যাওয়ার আগে আমি আর কি একটু ভিডিও করে নিচ্ছি এই মেমোরিজ রাখার জন্য। আর এটা হচ্ছে আমাদের হোটেলে। যখন উমরা স্টার্ট করব তখন আসলে ভিডিও করতে পারবো না। বাচ্চার বাবার সাথে একটু ভিডিও করে নিলাম, এটা একটু মেমোরিজ থাকবে। সবাই দোয়া করবেন।
টায়ার্ড। চলো চলো।
আমরা একদম গ্রাউন্ড ফ্লোরেই উমরা করেছি বাচ্চাদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ। একটু কষ্ট হয়েছে। আর এই তো ওরা একটু মসজিদের ভেতরে খেলা করছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আমি বেশি ভিডিও নেইনি, একটু নিয়েছিলাম, সেটাই সবার সাথে শেয়ার করলাম মেমোরিজ হিসেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে।